আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, দূরে কাছে দেশে প্রবাসে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এখন উপস্থিত আছি জ্বীনের পাহাড়। জ্বীনের পাহাড়ে রয়েছে ব্যাপক ইতিহাস, কিন্তু বর্তমানে এটি আসলে পর্যটন এলাকার মতো মানুষ দেখতে আসেন। এখানে পাহাড় কেটে সড়ক করা হয়েছে। মানুষ যখন আসেন স্বাভাবিক গতিতে আসেন এবং ফেরার পথে উঁচু জায়গায় উল্টোভাবে গাড়িগুলা আসলে খুব দ্রুত গতিতে চলে, যেটা অবর্ণনীয়। আর এটি দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা মদিনা ভিজিটে আসেন তারা এই এলাকাটি দেখতে আসেন। এটি মানুষের কাছে জ্বীনের পাহাড় হিসেবে পরিচিত। চারদিকে পাহাড় আর পাহাড়। আমার পিছনে যে সড়কটি বয়ে গেছে, সড়কে আসলে গাড়ি যখন বন্ধ রাখে বা নিউট্রাল রাখে তখন এটা আশি একশোতে গাড়ি চলে। এটি হচ্ছে অবাস্তব অকল্পনীয় একটি বিষয়।
يلا اللي بيركب عيال تعالوا يلا يلا احمد فات تركبين انت، تعالي احسن فايده فرصة. هذا سوق البيضاء، هذا سوق البيضاء فرصة. كم فلوس دي؟
দুশো রুপিয়া খান মানে দি
هذا بركة.